গাছের ছাল থেকে কীভাবে তৈরি হয় দারুচিনি আর কীভাবে দারুচিনি চাষ করে কৃষকেরা কোটি কোটি টাকা রোজগার করছেন। যে গাছ থেকে দারুচিনি পাওয়া যায় তাকে আমরা দারুচিনি গাছ বলেই জানি, কিন্তু এই গাছটির বৈজ্ঞানিক নাম সিনামোমাম ভেরাম। এই গাছ মূলত দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কায় জন্মায়। এগুলো এমন জায়গায় জন্মায় যেখানে প্রচুর বৃষ্টিপাত হয়। সাধারণত এই গাছগুলি বারো থেকে পনেরো ফুট লম্বা হতে দুই বছর সময় নেয়। তারপর গাছ কেটে ডালগুলি সংগ্রহ করা হয়। ডালগুলি কাটার পর দক্ষ কৃষকেরা ধারালো অস্ত্রের সাহায্যে গাছের মোটা মোটা ঢাল ছেঁটে নেন এবং কাটা হয়ে গেলে এগুলিকে লম্বা লম্বা ডাঁটি বানিয়ে দড়ির সাহায্যে বেঁধে নেওয়া হয়। এরপর এগুলোকে ট্রাকে করে ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়। ফ্যাক্টরিতে এনে ডালগুলোকে ভালোভাবে পরিষ্কার করা হয় এবং তাদের উপরে ছাল সরিয়ে নেওয়া হয়। এই ছালটাই হলো দারুচিনি। ছাল ছড়ানোর কাজ অত্যন্ত সতর্কতার সঙ্গে করা হয়, কারণ এই ছাল সরানোর সময় কোনো ক্ষতি হলে দারুচিনির গুণগত মান নষ্ট হয়ে যেতে পারে। এরপরে ছালগুলিকে লম্বা অবস্থায় ছাদে টাঙ্গিয়ে শুকানো হয়। রোদে শুকানোর পরিবর্তে ছাদে শুকানোর কারণ হলো এতে দারুচিনির মান ভালো থাকে এবং সমানভাবে শুকিয়ে যায়। শুকানোর পর দারুচিনির দুই ধরনের প্রক্রিয়া হয়, গোটা দারুচিনি ও গুঁড়ো দারুচিনি। বেশিরভাগ মানুষ গোটা দারুচিনির চাহিদা বেশি রাখে। গোটা দারুচিনি বানানো খরচ কম হলেও কিছু ফ্যাক্টরি দারুচিনির গুঁড়ো তৈরি করে। গুঁড়ো তৈরি করতে বিশেষ মেশিন ব্যবহার করা হয়। এই মেশিন দারুচিনি মিহি করে এবং পরে সেই গুঁড়ো পরীক্ষা করা হয়। প্যাকেটজাত করার আগে মেশিনের সাহায্যে গুঁড়োকে প্যাকেটে ভরে বিক্রির জন্য প্রস্তুত করা হয়। অন্যদিকে গোটা দারুচিনি বানানোর জন্য শুকনো দারুচিনি কাটিং মেশিন দিয়ে কেটে তারপর প্যাকেটজাত করা হয়। এই দারুচিনি ভারত থেকে বিদেশেও রপ্তানি করা হয়, যা কৃষকদের জন্য একটি বিশাল আয়ের উৎস। দারুচিনি সঠিক পদ্ধতিতে করলে অন্যান্য ফসলের তুলনায় অনেক বেশি লাভ দেয়, তাই এই পদ্ধতি অনেক কৃষকের জন্য আশীর্বাদ স্বরূপ। দারুচিনির রয়েছে অসংখ্য স্বাস্থ্য উপকারিতা। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণ, হজম শক্তি বাড়ানো, রক্তে কোলেস্টেরল কমানো এবং সর্দি কাশি প্রতিরোধে সহায়ক। এছাড়াও এটি অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লামেটরির বৈশিষ্ট্যে ভরপুর। গবেষণায় দেখা গেছে দারুচিনির গন্ধ মানসিক চাপ কমায় এবং স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। তাই পড়াশোনা বা কাজ করার সময় দারুচিনি ব্যবহার করলে মনোযোগ বৃদ্ধি পেতে পারে। দারুচিনি চা শুধু সুস্বাদুই নয়, এটি হজম শক্তি বাড়ায়, ওজন কমাতেও সাহায্য করে এবং শারীরিক ডিটক্সফাই করে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে ইনফরমেশন ক্লাব নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।